তাই বন্ধুরা আমি নলিতা বলছি বন্ধুরা আজকের এই গল্পটি সম্পূর্ণ শুনলে তোমাদের ওটা আস্থির থাকবে না কথা দিচ্ছি শেষে গিয়ে তোমাদের ওটা অনেক হালকা লাগবে তো চলুন আসল গল্পে চলে যাই বাইরে বৃষ্টি হচ্ছিল আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম সেদিন আমি সাদা একটা নাইটি পড়েছিলাম বৃষ্টির ফোটাগুলো চুলে পড়ছিল হঠাৎ দরজার ঘন্টা বেজে উঠল দরজা খুলতেই দেখি আমার জামাই দাঁড়িয়ে আছেন তিনি মুচকি হেসে বললেন আজ তো আপনাকে অনেক সুন্দর লাগছে শাশুড়ি মা আমি লজ্জায় একটু ঘাববে গেলাম সেদিন আমার স্বামীর সাথে আমার একটু ঝগড়া চলছিল আমি চাইছিলাম আমাদের সম্পর্কটা ভালো থাকুক কিন্তু কিছু কারণে আমরা একে অপরের থেকে দূরে সরে যাচ্ছিলাম সেদিন আমি আমাদের ঘরটা সুন্দর করে সাজিয়েছিলাম রাতে আমার স্বামী আসবে ভেবে অপেক্ষা করছিলাম কিন্তু হঠাৎ করে জামাই ঘরে ঢুকলেন তিনি মজা করে বললেন এই সুন্দর ঘরের সাজকার জন্য আমি হেসে বললাম এটা একটা ছোট্ট সারপ্রাইজ ছিল আমার স্বামীর জন্য জামাই তখন মজা করে বললেন আপনার স্বামীকে এমন চমক দেওয়ার আইডিয়া ভালো কিন্তু আমার আসার জন্য কি কিছু বিঘ্ন ঘটল তাই না আমি হাসতে হাসতে বললাম না তেমন কিছু না শুধু একটু ভিন্ন কিছু করার চেষ্টা ছিল জামাই তখন বললেন সম্পর্কে মাঝে মাঝে চমক দিয়ে ভালোবাসা বজায় রাখতে হয় আর আপনি সময় এমন উদ্ভাবনী চিন্তা করেন সেটা প্রশংসনীয় আমরা হাসিমজার মধ্যে কিছুক্ষণ গল্প করলাম এবং পরে জামাই আমাকে বিছানায় বসতে বললেন তারপর জামাই আমাকে কিছু না বলেই আজকের গল্পটা অনেক স্পেশাল তাই সবাই রেডি হয়ে যাও বন্ধুরা দয়া করে গল্পগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইবই করো প্লিজ আমার বয়স ত্রিশ হলেও আমি আমার শরীরের অনেক যত্ন নিতাম তাই এখনও আমাকে কম বয়সী মনে হয় আমার স্বামীর অবহেলার কারণে আমি আমার মেয়ে জামাইকে মনে মনে অনেক ভালোবাসতাম তাকে আমার মনের কথা জানাতাম আমার জামাই আমার কষ্টগুলো বুঝত তাই সে আমার পাশে সব সময় থাকত আমি আমার মেয়ের জামাইয়ের সাথে কিছু কথা বলছিলাম এমন সময় হঠাৎ আমার স্বামী রাহুল বাড়িতে চলে এলো সে আগে থেকে বলেছিল যে সে এক ঘন্টা আগেই আসবে কিন্তু আজও সে দেরি করল সময় মতো এলে জামাইকে দরজা থেকে বিদায় জানাতে পারতাম বাড়িতে এসে সে প্রথমেই জামাইকে জড়িয়ে ধরল কিন্তু আমাকে দেখল না যা দেখে আমার একটু রাগ হল ঘরে বসে আমি কিছু চিন্তা করছিলাম জামাইও আমার পাশে বসেছিল আমি তখন ভাবনার মধ্যে এতটাই ডুবেছিলাম যে হঠাৎ জামাই আমার দিকে হাত বাড়িয়ে বলল শাশুড়ি মা আপনি কি চিন্তায় আছেন আমি একটু চমকে উঠলাম সে মৃদু হাসিতে বলল তাহলে এখানে একা একা কি ভাবছেন আমি একটু লজ্জা পেয়ে হেসে বললাম না তেমন কিছু না কিছু কাজের চিন্তা আমরা গল্প করতে করতে আমি তাকে আমাদের সাজানো ঘরটা দেখালাম যেটা আমি রাহুলের জন্য সাজিয়েছিলাম জামাই প্রশংসা করে বলল এটা খুব সুন্দর হয়েছে আমি হেসে বললাম ভেবেছিলাম রাহুলকে চমক দেব কিন্তু তুমি এসে পড়লে জামাই বলল সম্পর্কে মাঝে মাঝে এমন ছোট ছোট চমক দেওয়া প্রয়োজন এতে ভালোবাসা টিকে থাকে এরপর আমরা কিছুক্ষণ গল্প করলাম এবং সে আমাকে বলল কোনো সমস্যা হলে আপনি আমাকে বলবেন আমি আছি আপনার পাশে তার কথায় আমার মন একটু হালকা হলো আর আমি স্বাভাবিক অনুভব করতে শুরু করলাম কারণ আমাকে আমার স্বামী ভালোবাসে না সব সময় আমার কাছ থেকে দূরে থাকে আর আমার সাথে অনেক ঝগড়া করে তাই আমি মনে মনে ভাবছিলাম আমার জামাইকে আমার কাছেই রাখব তাকে আমার মনের সুখ দুঃখের কথা জানাবো পরের দিন রাহুল যথারীতি তার কাজের জন্য বেরিয়ে গেল জামাই তখনও বাড়িতে ছিল সে জানালো যে দশটায় তার অফিসে যেতে হবে জামাই অনেক ফিট এবং সুদর্শন এবং তার ব্যক্তিত্ব দেখেই বোঝা যায় সে দায়িত্বশীল সে নাস্তা করে নিজের কাজে লেগে গেল আমি তার কাজের প্রতি যত্ন দেখে মনে মনে খুশি হলাম জামাই যাওয়ার আগে আমাকে বলল আপনারা যদি চান আজ সন্ধ্যায় ক্যান্ডেল লাইট ডিনার করতে পারেন গতকাল আমি সময় এসে আপনাদের পরিকল্পনায় ব্যাঘাত ঘটিয়েছিলাম আজ আমি দেরিতে ফিরব আপনারা নিজেদের মতো সময় কাটাতে পারেন আমি হাসি দিয়ে তার কথা মেনে নিলাম আর মনে মনে ভাবলাম সম্পর্কগুলো কত সুন্দরভাবে পরিপূর্ণ হতে পারে যদি আমরা একটু যত্নশীল হই রাহুল সারা দিন আমার সাথে খুব একটা কথা বলেনি যদিও আমি বিকেলে তার জন্য ডিনার রেডি করেছিলাম সন্ধ্যায় যখন সে বাড়িতে এলো তাকে কিছুটা ক্লান্ত দেখাচ্ছিল আমরা একসাথে ডিনার করলাম কিন্তু আমি তাকে কোনো কিছুতে চাপ দিইনি কারণ তাকে দেখেই মনে হচ্ছিল খুব পরিশ্রান্ত আসলে রাহুল আমার স্বামী এবং আমাদের জীবনের সময় কাটানোর আরও অনেক সুযোগ আসবে তাই সেদিন তাকে আর কিছু না বলে শান্তিতে ঘুমাতে দিলাম রাতে যখন সে ঘুমিয়ে পড়ল আমি কিচেন পরিষ্কার করতে লাগলাম তখন প্রায় রাত দশটা বেজে গেছে এবং আমি আমার নীল গাউন পরেছিলাম আমার জামাই তখনও বাড়ি ফেলেনি আমি ভাবছিলাম তাকে ফোন দেব কি না ঠিক তখনই দরজা খুলে গেল এবং সে বাড়িতে ঢুকলো আমি তাকে জিজ্ঞেস করলাম তুমি কি খেয়েছ সে জানালো হ্যাঁ সে বাইরে খেয়েছে কিছুক্ষণ পর সে নিজের ঘরে চলে গেল আর আমি আমার ঘরে ফিরে গেলাম আমি শুয়ে শুয়ে আমার জামাইয়ের কথা ভাবছিলাম এইভাবেই দিনগুলো কেটে যাচ্ছিল আমার জামাই সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত অফিস করত সে প্রায় আমাকে বাড়ির কাজে সাহায্য করত তার এই সহযোগিতা দেখে আমি ভাবলাম আমার মেয়ে কত ভাগ্যবতী যে এমন একজন যত্নশীল এবং সাহায্যকারী মানুষকে জীবনসঙ্গী হিসেবে পেয়েছে একদিন আমি রাহুলের কাপড় ঠিক করছিলাম তার শার্টগুলো ধোয়ার জন্য আলাদা করছিলাম হঠাৎ আমি তার প্যান্টের পকেট থেকে মুম্বাই যাওয়ার একটি টিকিট পেলাম আমি তাকে জিজ্ঞেস করলাম এই টিকিটটা কি সে বলল হ্যাঁ অফিস থেকে আমাকে মুম্বাই যেতে হবে ওখানে একটা অফিস পার্টি আলোজিত হয়েছে আমি তখন ভাবলাম সে হয়তো আমাকে সঙ্গে নিয়ে যাবে আমি তাকে বললাম পার্টিতে আমাকে সঙ্গে নিয়ে চলো আমাদের একসাথে ভালো সময় কাটানো হবে কিন্তু সে হেসে বলল এই পার্টি অফিসের সবার জন্য এটা পারিবারিক কোনো আযোজন নাই তাই তুমি যেতে পারবে না তার কথায় আমি একটু হতাশ হয়ে পড়লাম কারণ আমি আশা করেছিলাম হয়তো আমরা একসঙ্গে সময় কাটাবো পরের দিন সে মুম্বাই চলে গেল চার দিনের জন্য সেই সময় আমার জামাইও অফিসে পার্টির জন্য প্রস্তুতি নিচ্ছিল সে আমাকে তার অফিসের পার্টিতে নিয়ে যাওয়ার প্রস্তাব দিল আমার স্বামী যেখানে আমাকে কোথাও নিয়ে যেতে আগ্রহী ছিল না সেখানে আমার জামাই আমাকে ভালো সময় কাটানোর সুযোগ দিল আমি অনেক সুন্দর একটি নীল শাড়ি পরেছিলাম যা আমাকে অনেক সুন্দর লাগছিল জামাই আমাকে দেখে অবাক হয়ে গেল বলল শাশুড়ি মা তোমাকে অনেক সুন্দর লাগছে আমি তার কথা একটু লজ্জা পেয়ে গেলাম আমরা একসাথে সেই পার্টিতে গিয়েছিলাম আর আমি খুবই ভালো সময় কাটিয়েছিলাম সে আমাকে খুব যত্ন সহকারে সারা পার্টিতে নিয়ে ঘুরল যেন আমি তার খুবই আপনজন পার্টি থেকে বাড়ি ফেরার পথে আমি তাকে জিজ্ঞাসা করলাম তুমি আমাকে পার্টিতে কেন নিয়ে গেলে জামাই হেসে উত্তর দিল শাশুড়ি মা পার্টি শুধু কর্মচারীদের জন্য নয় মাঝে মাঝে পরিবারকেও সঙ্গে নেওয়া উচিত তার কথা শুনে আমার ভালো লাগলো এবং আমি বুঝতে পারলাম সে আসলে আমাকে সম্মান দেখাতে চেয়েছিল পরে রাতে যখন আমি আমার ঘরে পোশাক বদলাচ্ছিলাম তখন আমার ড্রেসের হুক খুলতে পারছিলাম না রাহুলও বাড়িতে ছিল না তাই আমি একটু দুশ্চিন্তায় পড়েছিলাম ঠিক সেই সময় জামাই এসে আমার হুক খুলতে সাহায্য করলো এবং তারপর দ্রুত ঘর থেকে বেরিয়ে গেল কিছুক্ষণ পরে আমি বাইরে এসে তাকে জিজ্ঞাসা করলাম তোমার কি কোনো সমস্যা হয়েছে সে মুচকি হেসে বলল হ্যাঁ শাশুড়ি মা আমার ঘরের এসি নষ্ট হয়ে গেছে এত গরমে এসি ছাড়া ঘুমানো খুব মুশকিল আমাদের বাড়িতে মাত্র দুটি এসি ছিল একটি আমার ঘরে এবং অন্যটি অতিথি ঘরে যেখানে জামাই থাকত তার সমস্যার কথা শুনে আমি তাকে আমার ঘরে এসে ঘুমাতে বললাম সে রাতে জামাই আমার ঘরে এসে ঘুমাল যদিও আমি কিছুটা অস্বস্তি অনুভব করছিলাম তবুও আমি তার কষ্টের কথা ভেবে কিছু বলিনি পরের দিন তার ছুটি ছিল এবং আমাদের বাড়ির রেশন প্রায় শেষ হয়ে গিয়েছিল আমি বাইরে রেশন কিনতে যেতে চাইলাম কিন্তু রাহুল টাকা দিয়ে যায়নি আমি একটু চিন্তায় পড়ে গেলাম ঠিক সেই মুহূর্তে জামাই বলল মা আমি এ বাড়ির সদস্য আপনি চিন্তা করবেন না এই মাসের রেশন আমি কিনে দেব আজ দুপুরের খাবার আমরা বাইরে খাবো তার কথায় আমি স্বস্তি পেলাম এবং আমরা বাইরে বেরোনোর জন্য প্রস্তুতি নিলাম প্রথমে জামাই আমাকে একটি রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে গেল খাওয়া দাওয়া শেষ হলে আমরা মলে শপিং করতে গেলাম মলে যা কিছু আমার পছন্দ হলো জামাই তা আমাকে কিনে দিল রেশনের পাশাপাশি আমি নিজের জন্য অনেক কিছু কিনলাম এবং সমস্ত খরচ জামাই দিল রাহুল প্রায় আমাকে বকাচকা করত যদি আমি রেশনের বাইরে কিছু কিনতাম কিন্তু জামাই কিছুই বলল না সে চুপচাপ যা কিছু দরকার ছিল সবই কিনে দিল তার এমন ব্যবহারে মাঝে মাঝে মনে হচ্ছিল যেন সে আমাকে খুশি করার চেষ্টা করছে সেদিন রাতে আমি মল থেকে কেনা নতুন নাইট ড্রেসটি পরেছিলাম জামাই আমাকে সেই ড্রেসে দেখে একটু বিস্মিত হয়ে গেল এবং বলল শাশুড়ি মা আপনি খুব সুন্দর লাগছেন সেই রাতে আবারও সে আমার ঘরে ঘুমাতে এসেছিল কারণ অতিথি ঘরের এসি নষ্ট হয়ে গিয়েছিল মাঝরাতে ঘুমের মধ্যে আমি বুঝতে পারি যে আমি তার খুব কাছে চলে এসেছি ঘুম থেকে উঠে আমি দ্রুত দূরে সরে গেলাম এবং নিজের কাজে মন দিলাম আজও জামাই ছুটি নিয়েছিল নাস্তা সেরে আমি যখন রান্নাঘরে বাটি পরিষ্কার করছিলাম তখন সে পেছন থেকে এসে হালকা চিমটি কাটল আমি চমকে গেলাম এবং হঠাৎ ভারসাম্য হারিয়ে তার উপর পড়ে গেলাম সেই মুহূর্তে আমরা একে অপরের খুব কাছাকাছি ছিলাম এবং আমার হাতের ময়দা তার মুখে লেগে গেল এটি দেখে আমরা দুজনেই হেসে উঠলাম সে মুচকি হেসে বলল আপনার পেটে একটা পিঁপড়া ছিল সেটাই সরানোর চেষ্টা করছিলাম আমরা কিছুক্ষণ হেসে নিলাম তারপর আবার নিজের কাজে ফিরে গেলাম কিন্তু তার দয়া ও যত্ন আমার মনের মধ্যে রয়ে গেল সেদিন থেকে আমি ভাবতে শুরু করলাম যদিও আমার স্বামী আমাকে প্রায় উপেক্ষা করত জামাই কিন্তু সবসময় আমার খেয়াল রাখত তার বয়স আমার স্বামীর চেয়ে একটু কম হলেও সে অনেক বেশি যত্নবান এবং স্মার্ট ছিল সে আমাকে একদিন বলেছিল কোনো নারীর কিভাবে যত্ন নিতে হয় তা আমি ভালোই জানি রাতে রাহুল বাড়ি ফিরে আসে এবং আমি নতুন নাইট ড্রেস পরেছিলাম রাহুল অবাক হয়ে আমাকে জিজ্ঞাসা করল এই ড্রেস কোথা থেকে এলো আমি তাকে বললাম আমি কিছু টাকা জমিয়েছিলাম তাই নিজের জন্য এই ড্রেস কিনেছি সে সন্দেহের চোখে আমাকে দেখল কিন্তু আমি তার সন্দেহের কোনো গুরুত্ব দিলাম না যিনি নিজের স্ত্রীর যত্ন নেন না তার দৃষ্টিভঙ্গি নিয়ে ভাবার প্রয়োজনও নেই আমার মনে হচ্ছিল আমার যত্ন করার মানুষ হয়তো দায়িত্ব নিয়ে নেই কিন্তু জামাই আমাকে সবসময় সম্মান দিয়ে দেখেছে তার আচরণে বুঝতে পেরেছি সে আমাকে সঠিকভাবে দেখভাল করতে পারে আমি তখন বুঝে গিয়েছিলাম এই সম্পর্কের যত্ন করতে হবে যাতে এর সৌন্দর্য বজায় থাকে সেই দিন থেকে আমি একটু রাহুলের কাছ থেকে দূরত্ব রাখার চেষ্টা করছিলাম পরের দিন রাহুল এবং জামাই দুজনেই নিজেদের সময় মতো অফিসে চলে গেল আমি কিচেনে কাজ করতে করতে ভাবছিলাম আমি কি ভুল করছি জামাইদের প্রতি আমার আকর্ষণ কি আমার স্বামী রাহুলের প্রতি অন্যায় এই ভাবনার সঙ্গে আমি একটি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিলাম আমি রাহুল এবং জামাইকে একটি মেসেজ পাঠালাম আমার শরীর খুব খারাপ লাগছে দরজা খোলা আছে আমি আমার ঘরে বিশ্রাম নিচ্ছি মেসেজ পাঠানোর কিছুক্ষণ পর জামাই দ্রুত বাড়ি চলে এলো ঘরে ঢুকেই সে আমার ঘরে এসে আমার অবস্থা দেখতে লাগল তার মুখে চিন্তার ভাব স্পষ্ট ছিল আমি তখন হেসে উঠলাম জামাই কিছুটা অবাক হয়ে বলল এটা মজা করার সময় নয় আপনি বললেন আপনার শরীর খারাপ আমি তো খুব চিন্তিত হয়ে পড়েছিলাম আসলে কি হয়েছে আমি তখন তার হাত ধরলাম এবং বললাম আমার কিছু হয়নি আমি একদম ঠিক আছি আমি শুধু পরীক্ষা করতে চেয়েছিলাম কে বেশি আমার যত্ন নেয় তুমি আজ এই পরীক্ষায় পাশ করলে জামাই আমার কথা বুঝে হালকা হেসে ফেলল আমরা ধীরে ধীরে কাছাকাছি আসতে লাগলাম কিন্তু ঠিক তখনই রাহুল ঘরে ঢুকে পড়ল আমাদের একসঙ্গে দেখে তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল সে দ্রুত এগিয়ে এসে আমাকে জামাই থেকে দূরে সরিয়ে দিল এবং অবাক হয়ে জিজ্ঞাসা করল এটা কি হচ্ছে তুমি কি তোমার জামাইয়ের সঙ্গে এভাবে থাকতে পারো রাহুল খুব রেগে গিয়ে বলল তুমি একবারও আমার কথা ভাবনি তোমার কি একটুও খেয়াল হয়নি যে তুমি কি করছা আমি শান্তভাবে উত্তর দিলাম না রাহুল যখন তুমি তানিয়ার সঙ্গে থাকো তখন কি তোমার মনে একবারও আমার কথা আসে আজ আমি জানতাম তুমি আমার কোনো খবর নেবে না তাই ইচ্ছে করে তোমাকে দম্পতির মতো তোলা আমার আর জামাইয়ের একটা সেলফি পাঠিয়েছিলাম মেসেজেও ইচ্ছে করে লিখেছিলাম আমি তার সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করছি রাহুল অবাক হয়ে বলল তানিয়া তুমি কি এসব বকছ কেন তখন আমি তার মিথ্যার সব প্রমাণ তুলে ধরলাম ওর এবং তানিয়ার ছবিগুলো দেখালাম আমি তার সম্পর্কে সব কিছু আগে থেকেই জানতাম কিন্তু এতদিন নিজের দাম্পত্য জীবনের জন্য চুপ ছিলাম আমি ধৈর্য ধরে বললাম অফিসের মিটিংয়ের নামে তুমি বাইরে গিয়ে তানিয়ার সঙ্গে সময় কাটাও তার জন্য অনেক খরচ করো অথচ আমি যখন ছোট্ট কিছু চাই তখনই তোমার মুখে শুধু খরচের কথা শোনা যায় আমার সব অভিযোগ শুনে রাহুল হতবাক হয়ে গিয়েছিল আমি আরও বললাম আমি এতদিন চুপ থেকেছি ভাবছিলাম হয়তো আমারই কোথাও ভুলছিল কিন্তু তোমার আসল রূপটা জামাই আমাকে দেখিয়েছে যখন আমি ভেঙে পড়ছিলাম সেই সময় জামাই আমাকে সাহস জুগিয়েছে রাহুল কিছু বলার চেষ্টা করছিল কিন্তু আমি বললাম তুমি যে সন্দেহ নিয়ে আমাদের দেখছ তা দূর করে একবার নিজের দিকে তাকাও তুমি যা করেছ তারপরেও তোমার কি মনে হয় তুমি সঠিক তুমি যদি ভাবো তোমার ভুল নেই তাহলে আমার আর মধ্যে কোনো ভুল নেই জামাই আর আমার মধ্যে কিছুই ভুল হয়নি আসলে আমরা দুজনে মিলে তোমাকে একটা শিক্ষা দিতে চেয়েছিলাম আর আজ তুমি যা দেখেছ সেটাও সেই নাটকেরই অংশ ছিল যদি তুমি আমাকে অন্য কারো সঙ্গে দেখে কষ্ট পাও তাহলে ভাবো আমি কিভাবে তোমাকে অন্য মেয়ের সঙ্গে মেনে নিতে পারি এবার রাহুল মাথা নিচু করে দাঁড়িয়ে রইল আমি আমার ব্যাগ তুলে নিলাম এবং বাড়ি ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিলাম কারণ আর কিছুই মেনে নিতে পারছিলাম না কিন্তু সেই মুহূর্তে রাহুল আমার হাত ধরে আমাকে থামিয়ে দিল সে ক্ষমা চাইল এবং প্রতিজ্ঞা করল যে আজ থেকে সে আর কোনো অন্য মেয়ের পেছনে যাবে না এবং আমার প্রতি বিশ্বস্ত থাকবে আমি জামাইকে ধন্যবাদ জানালাম কারণ তার সাহায্যে আজ আমার সংসার বাঁচল আজকের দিনে আমরা দেখতে পাই যে অনেক পুরুষ ও নারী ভালোবাসার পরিবার থাকা সত্ত্বেও বাইরের সম্পর্কে জড়িয়ে পড়ছে তবে এটা বোঝা দরকার যে বাইরের কেউ আপনার পরিবার বা সঙ্গীর মতো কখনোই আপনাকে আগলে রাখতে পারবে না বাইরের মানুষ কেবল নিজের প্রযোজন মেটাতে আসবে বিয়ের বাইরের সম্পর্কের কারণে আজকাল বিবাহবিচ্ছেদের সংখ্যা ক্রমশ বাড়ছে এমন পরিস্থিতিতে বাড়ি ছেড়ে চলে যাওয়া কখনোই সমাধান নয় এর বদলে পরিস্থিতি